আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব অনেকের মা কালো জাদু করেন অথবা অন্য কারো থেকে কালো জাদু করিয়ে ছেলের অথবা মেয়ের সংসার নষ্ট করে দেয়। মা হয়তো এক ধরনের চায়, সেটা না হলে মা কালো জাদু করে সংসারের মধ্যে। এখন মা বাবার সাথে সম্পর্ক রাখা যাবে কিনা, ইসলাম কি বলে, এ বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আপনাদের সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam. তো মা যদি, অনেকের মা এমন আছে, সে তার ছেলেকে তার আঁচলে বেঁধে রাখতে চায়, স্ত্রীর কাছে যাওয়াটাকে সে পছন্দ করে না। আবার অনেকের মা আছে, মেয়ের মা আছে, তার বাড়িতেই থাকতে হবে স্বামী সহ, ওখানে যাওয়া যাবে না। এই জাতীয় বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা করে এক একজন এক একভাবে কালো জাদু করে, অথবা মার স্বামীর টাকায় তো স্ত্রীকেই দিবে, তো মার হাতে যেন সব টাকা তুলে দেয়, এমন অনেক কারণে আর কি। অথবা মা শুধু মেয়ের, তার মেয়ের দিকটা দেখে, তার ছেলের দিকটা দেখে না। অনেক কিছু বিবেচনা করে পুত্রের, ছেলের বউয়ের উপর সংসার নষ্ট করে দেয়। অথবা অনেক সময় অনেক ছেলের জন্য অনেক মা তার মেয়ের এখানে ঝামেলা করে, অথবা সে চায় এক ধরনের হয় না, তখন দেখা যায় যে তাদের সংসারে প্রভাব পড়েছে। যাই হোক, এখন আমাদের আলোচনার বিষয় হচ্ছে কালো জাদু করলে তাদের সাথে সম্পর্ক রাখা যাবে কি না। হ্যাঁ, কালো জাদু করলে অবশ্যই মা বাবার সাথে সম্পর্ক রাখতে হবে, সালাম কালাম দিতে হবে, তাদেরকে যতটুকু খরচপাতি দেওয়ার দরকার ততটুকু খরচপাতি দিবেন। তবে আপনার যে অংশটাতে মনে হচ্ছে যে সে খাওয়ানোর মাধ্যমে করছে, অথবা ওখানে যাওয়ার কারণে করছে, অথবা বিভিন্ন সিস্টেমে হতে পারে, তো আপনার যেই যেই ক্ষেত্রে সন্দেহ হয় সেই ক্ষেত্রগুলো আপনি বাদ দিলেন। তবে যতটুকু তাদের সাথে দেখা দেখা সাক্ষাৎ হলে সালাম দেওয়া, তাদের দায়ী দায়িত্ব পালন করা, খরচপাতি দেওয়া, টাকা পয়সা যদি মনে হয় যে না গেলে সমস্যা হয়, টাকা পয়সা তাদের কাছে যে কোনো উপায়ে পাঠিয়ে দেওয়া, তাদেরকে ফোন দিয়ে খোঁজ খবর নেওয়া, এভাবে অনেক উপায়ে তাদের ক্ষেত্রে আপনি করতে পারেন। ভালো, তাদের সাথে সুসম্পর্ক অবশ্যই বজায় রাখতে হবে। তবে তাদের এখানে যাওয়া যদি আপনার মনে হয় যে খেলে তারা কালো জাদু করে, তাহলে খেলেন না, দরকার নাই। তবে তাদের দায়িত্ব আপনি আদায় করেন, কারণ বাকিটুকু আপনি যে করলেন না এর জন্য আল্লাহ আপনাকে পাপ দিবেন না। কারণ আল্লাহ তাআলা বলেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। মা বাবা যত খারাপ করুক, মা বাবা বিধর্মী হয়ে গেলেও তাদেরকে ভরণ পোষণ দেওয়ার দায়িত্ব আপনার, আপনি দিবেন, মা বাবা হিসাবে দেবেন। ইসলামের মধ্যে অনেক সাহাবী মুসলিম হয়ে গেছে, মা বাবার খোঁজ খবর ঠিকই রাখছে, আল্লাহ রাসূল তাদেরকে শিখিয়ে দিয়েছেন, কারণ তোমার মা বাবা আচার আচরণের কারণে যেন তারা কোনো কষ্ট না পায়। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেছেন ওয়ালা তাকুল্লুহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। ভালো কথা বলো, তাদেরকে উফ শব্দ পর্যন্ত বলো না। যাই হোক, যতটুকু সম্ভব ভালো ব্যবহার করা, টাকা পয়সা পাঠিয়ে দেওয়া, ভরণ পোষণ দেওয়া। আর যেখানে ওই একই কথা, <coughs> যেখানে সন্দেহ হয় যে তারা করতে পারে, ওখান থেকে আপনি ফিরে আসলেন এবং খরচপাতি তাদেরকে <coughs> ইয়ে করলেন না।
তাদেরকে আপনি খরচপাতি দিলেন, তবে তাদের খাবার টাবার খাওয়াইলে ওখান থেকে না খেলেন যদি সন্দেহ থাকে, তবে তাদের দেখাশোনা অবশ্যই করবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। ওখানে যাওয়ার কারণে যদি আপনার ধ্বংস নেমে আসে তাহলে না গেলেন, তাদের দায়ভার রাখা, তাদের খরচপাতি দেওয়া, তাদের জন্য কাজের লোক রেখে দেওয়া, যেভাবে সেটা সম্ভব, তাদের দূর থেকে কাজ করে দিয়ে আসা, তাদের কোনো কাজে সাহায্য করা, এগুলো অবশ্যই করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।